আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলান। সূরা আনাম আয়াত নম্বর 115। তোমার প্রতিপালকের বাণী সত্য ও ইনসাফের দিক দিয়ে পূর্ণতা লাভ করেছে, পরিপূর্ণ। লা মুবাদ্দিলা লি কালিমাতিহি, তার বাণী পরিবর্তনকারী কেউ নেই। ওয়াহুয়া সামিউল আলিম, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনামের এই 115 নম্বর আয়াতে আল্লাহ পাক যেটা বলেছেন যে তার বাণী অনুসরণ করাই যথেষ্ট, অন্য কিছু অনুসরণের দরকার নাই। কেননা সত্যতা ও ইনসাফের দিক দিয়ে তার বাণী পরিপূর্ণ, অন্য কারো কোনো কথা শোনার দরকার নেই, অন্য কারো কোনো কথা মানার দরকার নেই, অন্য কারো কোনো কথার তোয়াক্কা করার দরকার নেই। এটার কারণ হলো দুনিয়াবাসী মানুষ অনেক সময় অধিকাংশ মানুষের মতের উপর নির্ভর করে, এবং আপনি যখনই আল্লাহর বাণীর উপরে দাঁড়াবেন তখনই তারা বলবে তুমি একলাই সব বোঝো, আর কেউ বোঝে না, অত মানুষ অত অত করছে, এই করছে, এই বলছে। মানে মানুষ যে দলে বেশি তারা সেই দলের বিশ্বাসী, গণতান্ত্রিক প্রক্রিয়ায়। কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া তো সত্য নির্ধারিত হয় না। সত্য হলো সত্য, সূর্য পূব দিকে উদিত হয়, এটা সবসময় সত্য। কেউ যদি এই কথা বলে আর তার বিপরীতে যে 10 জন লোক দাঁড়িয়ে বলে যে না সূর্য পূব দিকে উদিত হয় না, তাহলেও সেই 10 জন ব্যক্তি মিথ্যা। এই কারণে আল্লাহ পাক 116 নম্বর আয়াতে বলছেন, ওয়াইন তাতিয়ে আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহি। হে নবী, তুমি যদি দুনিয়াবাসীদের অধিকাংশ লোকের কথার অনুসরণ করো, তোমাকে আল্লাহর পথ হতে বিভ্রান্ত করে ফেলবে। কেন? তারা নিছক ধারণা এবং অনুমানের উপর কথা বলে, অনুমানের অনুসরণ করে। তারা যা বলে তা অনুমান ছাড়া আর কিছুই নয়।
আপনি দেখবেন এমন অনেক জাতি আছে যারা বিনা কারণে একজন মানুষের অনুসরণ করে এবং তাদের সংখ্যা অনেক বেশি। একজন লোক বলল যে তিনি ঈশ্বর। ওই লোকটা নিজেকেই নিজে ঈশ্বর বলে ঘোষণা করলো। কিসের ভিত্তিতে? তার কোনো ভিত্তি নাই এই কথা বলার। সে শুধু নিজেকে দুনিয়ার বুকে সম্মানিত করার জন্য এবং বিনা পরিশ্রমে রিজিক লাভের জন্য এই কথাটা মানুষের কাছে প্রচার করছে, আর মানুষ তাকে বিশ্বাস করছে অনুমানের ভিত্তিতে, নিছক ধারণার ভিত্তিতে। আর অধিকাংশ মানুষ আল্লাহর কোরআনও বিকৃত করার উদ্দেশ্যে উল্টাপাল্টা কথা বলে এবং অনুমানের ভিত্তিতে তার পিছনে মানুষ ছোটে যে সেই সত্য বলেছে। এই যেমন এই সূরা আনামের 115 নম্বর আয়াত দেখিয়ে এখনই একদল লোক বিকৃত করে ফেলবে, বলবে যে আল্লাহর বাণী তো সম্পূর্ণ, পরিপূর্ণ, সত্যতা ইনসাফের জন্য পরিপূর্ণ, তাহলে রসুলের বাণী মানতে হবে কেন? রসুলের বাণী মানতে হবে এই কারণে রসুলের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে এইটা প্রচারের, এবং রসুলের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে এইটা বাস্তবায়নের, রসুলের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে এইটা অনুযায়ী কাজ করার। এই কারণে রসুলকে মানতে হবে এবং রসুলের কথা মানতে হবে। আর এইটা আল কোরআনে সুস্পষ্ট করে নির্দেশ দেওয়া হয়েছে, বারবার বলা হয়েছে রসুলের অনুগত হও, রসুলের অনুসরণ করো, রসুলের আদর্শ মতো চলো, রসুল যা বলে তা মেনে নাও, রসুলকে মান্য করাই আল্লাহকে মান্য করা। বারবার এই কথা আল্লাহ পাক আল কোরআনে বলেছে। এর বাইরে যারা কথা বলে অনুমান ভিত্তিক কথা, সংখ্যায় তারা বেশি। আপনি তাকিয়ে দেখুন, মুসলিমের সংখ্যা দুনিয়ায় কম, অমুসলিমের সংখ্যা বেশি। এখন যদি আপনি বেশিকে অনুসরণ করতে যান তাহলে বিভ্রান্ত হবেন। এই 116 নম্বর আয়াতে সে কথাই বলেছে আল্লাহ পাক। হযরত ঈসা আলাইহিস সালামকে খোদার পুত্র আর খোদা বলে ঘোষণা করে দিল তারা। কেন? অনুমানের ভিত্তিতে। তারা অনুমান করছে যে যেহেতু ঈসা আলাইহিস সালাম পিতা ছাড়া জন্মলাভ করেছে, অতএব এর পিতা স্বয়ং সৃষ্টিকর্তা। এই যে অনুমান, এই যে আন্দাজ, এই আন্দাজকে অনুসরণ করা যাবে না। তারা একটা যুক্তি খাড়া করেছে, অনুমান ভিত্তিক যুক্তি। 10 হাতি এক দুর্গা খাড়া করেছে তারা।
অনুমান ভিত্তিক, আন্দাজি, একে কেউ দেখেনি। যারা এর পূজা করছে তারা কেউ একে দেখেনি কখনো, শুনেছে। কোথায় শুনেছে? কবিতায়, কাব্যে। আপনি যত দেবদেবী দেখবেন তাদের উৎস কোথায়? উৎস হলো কাব্য। প্রতিটা দেবদেবীর আপনার উৎসরণের পশ্চাতে কাব্য রয়েছে, মহাকাব্য রয়েছে প্রতিটা জাতির ক্ষেত্রে। শুধুমাত্র যে এই ভারতবর্ষে তা নয়, সারা বিশ্বে এই এক অবস্থা। এগুলো কবিদের সৃষ্টি। কবিরা কেন এগুলো করেছে? কবিরা করেছে তাদের কবিতা যাতে বেশি করে চলে সেই জন্য, মানুষ যাতে কবিতার অনুসরণ করে সেই জন্য, সম্মান লাভের উদ্দেশ্যে এবং বিনা পরিশ্রমে রিজিক লাভের উদ্দেশ্যে। সেকালে কবিতা লিখলে রাজদরবারে আসন পাওয়া যেত, সম্মানজনক আসন, মানুষ তাকে সম্মান করত। কোনো কোনো মানুষ তার পূজাও করেছে, তাকে দেবতা জ্ঞানে পূজা করেছে। প্রত্যেক কবি বিশেষ সম্মান লাভ করেছে পৃথিবীতে, এবং এই সম্মান লাভের প্রধান কারণ হলো তাদের মিথ্যা কবিতা। এই কারণেই এই আয়াতে বলা হচ্ছে যে আন্দাজি এবং অনুমান ভিত্তিক কথার উপরে নির্ভর করে চলা যাবে না, অধিকাংশ লোককে অনুসরণ করা যাবে না। আপনি রাজনৈতিক দলগুলোর দিকে তাকিয়ে দেখুন, অধিকাংশ ক্ষেত্রে আন্দাজি এবং অনুমান ভিত্তিক কথাবার্তা বলে, আন্দাজি এবং অনুমান ভিত্তিক প্রচারণা চালায়। তারপর একটা বিভ্রান্তি সৃষ্টি করে সমাজে, মানুষের মাঝে। এক সময় দেখা যায় সেই বিভ্রান্তিটি সত্যরূপে গ্রহণ করে মানুষ নিজেদের ক্ষতি করে ফেলেছে। হয়তো যুদ্ধে জড়িয়ে পড়ছে, হয়তো বিরাট এক আন্দোলন করে বসছে, হয়তো বিরাট এক মোহের ঘোরে পড়ে তারা এমন কিছু করে বসেছে যাতে তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। এটাই ঘটে ম্যাক্সিমাম ক্ষেত্রে। সেই জন্য আল্লাহ পাক বলেছেন শুধু আল্লাহর বাণী অনুসরণ করতে হবে, আন্দাজি কথা যারা বলে সেই অধিকাংশ লোককে অনুসরণ করা যাবে না। যদি আপনি সেটা করেন তাহলে আপনি পথভ্রষ্ট হবেন। তারা আপনাকে এই যে ইউ দিল্লুকা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করে দিবে, একেবারে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করে দেবে। কাজেই আল্লাহর পথে থাকার জন্য আপনাকে এই আল্লাহর বাণীর উপরে নির্ভর করতে হবে, আল্লাহর বাণীর উপরে দৃঢ় থাকতে হবে। অধিকাংশ লোকের কথায় উঠলে বসলে চলবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।